আজকের এই সাইটটিতে হোয়াটসঅ্যাপ নাম্বার প্যান্ট এর কোনো প্রবলেম নেই। এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার সাত থেকে আট দিন থাকে। সো আপনারা এখানে কাজ করতে পারেন। আর শুন দেখিয়ে দিই কীভাবে করবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। সো আমি আজকে আপনাদের মাঝে এমন একটি ইনকাম সাইট শেয়ার করতে যাচ্ছি, যেখান থেকে আপনারা প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আর আপনার ইনকাম করা টাকা নগদ বিকাশ এবং রকেটের মাধ্যমে ইনকাম করতে উইথড্র করতে পারবেন। সো আসুন দেখিয়ে দিই কীভাবে করবেন। সো ফার্স্টে আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদেরকে সরাসরি আমাদের এই যে এইরকম একটি পেজে নিয়ে আসবে। সো এখানে এসে ফার্স্টে যে কাজ করবেন, তো এখানে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে উপরে আপনার ফোন নাম্বার দিতে হবে, একটি ফোন নাম্বার দেবেন, নিচে একটি পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড নিচে দেবেন। তো আমি দিয়ে নিচ্ছি। তো আমার দেওয়া হয়ে গেছে, আমি পাসওয়ার্ড উপরে পাসওয়ার্ড দিয়েছি, সেম পাসওয়ার্ড নিচে দিয়েছি, আর কন দিয়েছি সেম পাসওয়ার্ড দিয়েছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এই যে registration now, registration now click করবেন। এখানে ক্লিক করলে একটু লোড নেবে, লোড নিয়ে অ্যাকাউন্ট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হলো আমাদের সাকসেসফুল। তো এখন এইরকম একটা ইন্টারফেস আসবে, এখানে এসে পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখানে যে টিক চিহ্ন, যে এগ্রি টিক চিহ্ন দিয়ে যে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে একটু লোড নেবে, অ্যাকাউন্টটি সাকসেসফুল। সো আমাদের এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন একশো কয়েন বোনাস। এই যে উপরে অ্যাপস ডাউনলোড অপশন আছে, ওখান থেকে আপনারা চাইলে অ্যাপস ডাউনলোড করে দেবেন। আর এখানে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করলে প্রতিদিন সাতশো থেকে আটশো কয়েন দেয়, আর বাংলা টাকায় কনভার্ট করলে প্রতিদিন এখানে সত্তর থেকে আশি টাকা একটা নাম্বার, এবং পাঁচটি নাম্বার অ্যাড করলে এখানে দুশো থেকে তিনশো টাকা প্রতিদিন ইনকাম করা যায়। সো আপনার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার জন্য ফার্স্টে যে কাজটি করতে হবে, যে টাস্ক টাস্ক অপশনে আসতে হবে। তো এখানে এসে যে এক নাম্বার অপশনটা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে একটু নিচে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে ভিডিও আছে, ভিডিও দেখে করতে পারেন। তো নিচে এসে এই যে এই পিছিয়ে সিলেক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারের উপর ক্লিক করলে সিলেক্ট কান্ট্রি করে নিতে হবে। এখন তো আমি ক্লিক করেছি। সো ক্লিক করার কিছুক্ষণ অপেক্ষা করে কিছু একটু লোড নিচ্ছে, আমার নেটের সমস্যা। এই দেখতে পাচ্ছেন অলরেডি এসে গেছে। সো এখানে এসে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। এখানে যে বাংলাদেশটা, এই যে এইটা হচ্ছে বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করেছি। বা এটা ইন্টারন্যাশনাল মানে সাইট ভাই, এখানে আর্নিং হয়। সো এখানে এইখানে এসে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই মনে রাখবেন যে নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে সেই নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে নিচ্ছি। নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে যে গেট কি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে একটু লোড নিচ্ছে। তো এখানে এই যে এখানে একটা কি আসবে। সো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের একটু নেটের সমস্যার কারণে আসতে সময় গিয়েছে। সো এই যে কিটা কপি করে নেবেন। সো কিটা কপি করে নিয়ে যে আপনার যে নাম্বারে দিচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছেন, সেই নাম্বারে একটু ইয়ে এসেছে, নোটিফিকেশন এসেছে, সেই নাম্বারে একটা নোটিফিকেশন এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সেই নোটিফিকেশন। সেই নোটিফিকেশনের উপরে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন। তো হোয়াটসঅ্যাপের নোটিফিকেশনে ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এসে কনফার্ম করতে হবে। কনফার্মে ক্লিক করলে এইরকম একটি, আপনি চাইলে কোডটি লিখিয়ে নিতে পারেন। আমি কপি করে নিচ্ছি, তো আমি কপি করে পেস্ট করে দেব। এই যে এখানে সাদা অপশনটা, এখানে টিপ দিলে পেস্ট হয়ে যাবে। সো আমি পেস্ট করে দিচ্ছি।
সো আমার পেস্ট করে দেওয়া হয়ে গেছে। এখানে একটু লোড নেবে, একটু লোড নেবে, এখানে অপেক্ষা করুন ভাই, এটা ইন্টারন্যাশনাল মানে সাইট, এখানে লোড নিয়ে কাজ হবে। তো এখানে ইনকাম পেমেন্ট দিবে একশো একশো, এখান থেকে অনেকেই ইনকাম করছে, আপনিও পাবেন। সো এরকম একটু লোড নেবে। সো এরপর সরাসরি সাইডে আসবেন, সাইডে এসে একটু নিচে এসে দেখতে পাচ্ছেন আপনার নাম্বারটি অনলাইনে আছে, অলরেডি অ্যাড হয়ে গেছে। সো অ্যাড হয়ে গেছে আমাদের নাম্বারটি। সো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার নষ্ট হয় না ভাই, এখানে একটু নাম্বার সাত আট দিন করে থাকে। সো আমাদের এই সাইডে ইনকাম করা টাকা উইথড্র করার জন্য ফার্স্টে আমাদের যে কাজটি করতে হবে, এই যে অ্যাকাউন্ট অপশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এই যে এই যে অ্যাকাউন্ট উইথড্র, এইখানে ক্লিক করতে হবে। এই অ্যাকাউন্ট উইথড্রতে ক্লিক করলে অ্যাকাউন্ট উইথড্রতে ক্লিক করলে আপনাদের মাঝে এইরকম একটি ইন্টারফেস আসবে। সো এখানে এসে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। এখানে ইন্ডিয়া, ভারত, এটা ইন্টারন্যাশনাল মানে সেট, এখানে সব দেশে কারেন্সি আছে। সো আমি বাংলাদেশটি সিলেক্ট করে দিচ্ছি, বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এই যে অ্যাড কার্ড, অ্যাড কার্ড, এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড কার্ড। তো এই যে এই যে এটি হচ্ছে অ্যাড কার্ড, এখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে যে ফার্স্টে ফার্স্টে যে ইয়েটা আছে, এখানে নগদ বিকাশ সিলেক্ট করে দিতে হবে। তো আমি নগদে টাকা নিতে চাই, তো আমার নগদ সিলেক্ট করে দিচ্ছি। নগদ সিলেক্ট করে নিশ্চিত করে দেবেন। এখানে একটু এখানে আপনার যে নাম্বারে টাকা নিতে চান সেই নাম্বারটি এই ঘরে দিতে হবে। সো আমি আমার নাম্বারটি দিয়ে নিচ্ছি। নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে একটি নাম দিতে হবে, যে নিচের ঘরে একটি নাম দিতে হবে। তো আমি আমার নামটি দিয়ে নিচ্ছি। তার নিচে একটি পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড দিয়ে আমরা ইয়ে করছি, I ID খুলেছি অ্যাকাউন্ট, এই পাসওয়ার্ডটি দিতে হবে। যেহেতু এটা ইন্টারন্যাশনাল মানে সেট, অতএব পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে এই যে কন্টিনিউ কনফার্মেশন, কনফার্ম কনফার্মে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে হয়ে যাবে। সো এখানে মিনিমাম দুই হাজার থেকে আড়াই হাজার কয়েন হলে উইথড্র হয়, আর দুই আড়াই হাজার কয়েনে দুশো থেকে তিনশো টাকা। সো আপনারা মানে কাজ করবেন এইভাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।